হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে এইভাবে দেখাবো লুলু মার্কেটের পার্ট নম্বর 5। যাই হোক, দেরি না করে মেন কথায় যাওয়া যাক। আমি আগেই বলেছি আমি থাকি সৌদি আরবের দাম্মাম জোবাইল তামিম বুখারী। আমার রুম থেকে লুলু মার্কেট যাইতে প্রায় আধা ঘন্টা সময় লাগে। যাই হোক, আপনাদের যাদের লুলু মার্কেটের আশেপাশে বা আধা ঘন্টা সময় লাগে যারা থাকেন তাদের বলে যাচ্ছি যে আপনারা অবশ্যই লুলু মার্কেটে দেখে আসবেন। যাই হোক, আমিও গত পর্বে দেখাছিলাম লুলু আপনার কিছু রুটি মুটি, এখন দেখাবো আসলে মিষ্টি জাতীয় কিছু, মিষ্টি জাতীয় অনেক কিছু দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু আসলে দেখানোর সেইভাবে দেখাতে পারিনি, কারণ এই জায়গায় ভিডিও করা নিষেধ, কারণ এই জায়গায় অনেক মহিলারা থাকে বা মেয়েরা থাকে, সেই জন্য আর কি ভিডিও করা নিষেধ। যাই হোক, যতটুকু পারি সম্ভব দেখানোর। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করুন, কারণ আর পাশে থাকা বেল আইকন অবশ্যই অল করে দেবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইবই আমার ভিডিও বানাতে আরো উৎসাহিত করে। যাই হোক, যারা মিষ্টি দেখানোর পরে আমি আপনাদের কিছু মিউজিক ডিপার্টমেন্টের কিছু অংশ দেখানোর চেষ্টা করলাম। এই জায়গায় কিবোর্ড, গিটার, রেকর্ডিং মেশিন ইত্যাদি ইত্যাদি নানান রকম বক্স, টেলিভিশন সব কিছুই পাওয়া যায়। আসলে যারা গানের জগতে বা মিডিয়ার জগতে থাকেন তারা বা গান বা অভিনয় যাই করেন না, কন্টেন্ট ক্রিয়েটার যাই যে কিছু করেন না, এই জায়গায় ইনশাল্লাহ সব কিছু পাওয়া সম্ভব। আপনারা লুলু মার্কেটে যা দেখে আসতে পারেন। দেখাচ্ছি যে কিবোর্ড, গিটার বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। আসলে এই জায়গা সেই রকম আমি আসলে কিনতে গিয়েছিলাম, কিন্তু আমার মন মতন পাইনি। আগামীতে আবার যাওয়ার আশা আছে, সেই জায়গা দেখো। আপনাদের কাছে অনুরোধ করবো যে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অল করে দিবেন পাশে পরবর্তী ভিডিও দেখার জন্য। যাই হোক, অনেক কিছু দেখানোর কি মানে মিউজিক ডিপার্টমেন্ট দেখানোর পরে আমরা এখন শুরু করলাম। এই জায়গা বক্স, টেলিভিশন, আরো আপনাদের এই বলবো ভাই, আপনারা যারা লুলু মার্কেট আশেপাশে থাকেন তাহলে লুলু মার্কেট যা দেখে এই জায়গা সবকিছুই আর কি পাওয়া যায়। আমি আপনাদের আগেই বলেছি এই জায়গায় কিন্তু সেরকম টাকা মানে আপনাদের ওই কাউন্টারে টাকা দিতে হয়। এই জায়গায় কিন্তু ওরা ওদের কাছে টাকা দিলে কিন্তু টাকা নেবে না। অনেকেই আছে না নতুন যায় ওদের কাছে টাকা দিয়ে দেয়, সেই জন্য আর ওদের কাছে কিন্তু কখনোই টাকা দিতে যাবেন না। টাকা কিভাবে দিতে হয় আগামী পর্বে আসবে, অবশ্যই দেখতে পারবেন। সেই জন্য আপনাদের করতে হবে আমার ZRMP vlog subscribe করতে হবে এবং পাশে থাকা বেল আইকন অল করে দিতে হবে। আজকের পর্ব এই পর্যন্ত। আগামী পর্ব দেখার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।